নমস্কার শ্রোতা বন্ধুরা অনেকদিন পর নতুন উপস্থাপনা নিয়ে হাজির হলাম বর্তমানে পরীক্ষা একটু চাপ ছিল তাই বেশ কয়েকটা দিন ব্যস্ত ছিলাম আপনারা তার মধ্যে যেভাবে আমার শেষ উপস্থাপনাটিকে ভালোবাসা দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ আজ নিয়ে এসেছি শ্রী সুকুমার রায়ের লেখা গল্প এক বছরের রাজা তাহলে চলুন শুরু করা যাক এক ছিলেন সৌদাগর তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনি তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও এইসব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হল বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হলো না সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুরে জিনিসপত্র হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল সেখানে ডাঙ্গায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নাই তার সঙ্গের লোকজন কেউ নাই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির ওপর বসে পড়ল তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতর দিকে যেতে লাগল সেখানে বড় বড় গাছের বন তারপর প্রকাণ্ড এক মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে মেলায় লোক বার হচ্ছে তাকে দেখতে পেয়ে সেই লোকেরা চিৎকার করে বলল মহারাজের শুভাগমন হোক মহারাজ দীর্ঘজীবী হন তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল সেখানের চাকরগুলো তাড়াতাড়ি রাজপোষা কেনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে মহারাজ মহারাজ হুকুম মাত্র সবাই চটপট কাজ করছে এসব দেখে শুনে সে বেচারা একেবারে অভাগ সে ভাবলো সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে সে বুঝতে পারলো সে জেগেই আছে আর রয়েছে আর যা যা ঘটছে সব সত্যি তখন সে লোকেদের বলল এই রকম হচ্ছে বলো তো আমি তো এর কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজ বলছো আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল আমরা আমরা মানুষ নই, যদিও আমাদের চেহারা ঠিক মানুষেরই মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই দেখে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বৎসরে করে মানুষ এইখানে আসে আর আমরা তাকে এক বছরের জন্য রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বছরের জন্যই বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয় তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় যেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারাদিন হাড় ভাঙ্গা খাটুনি খেটে না করলে এক ঘটি জল মেলে না তারপর আবার নতুন রাজা আসে এই রকমে বছরের পর বৎসর আমাদের চলে আসছে তখন দাস রাজা বললেন আচ্ছা বলতো এর আগে তোমাদের রাজারা রকম স্বভাবের লোক ছিলেন বুড়ো বলল তারা সবাই ছিলেন অসাবধান আর খাম সারাটি বছর সবাই শুধু জাঁক জমকে আমদে দিন কাটাতেন বছর শেষে কি হবে কেউ সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হল না তারপর সে দেশের সকলের জ্ঞানী জ্ঞানিয়ার পণ্ডিত যারা তাদের ডেকে আনা হলো আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে সে বলল মহারাজ শূন্য হাতে আপনি এসেছিলেন শূন্য হাতেই আবার সেই দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা হয় তাই করাতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সেই দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বৎসর তো দেখতে দেখতে চলে যাবে অথচ কাজ আপনার ঢের কাজেই বলি এই বেলা খেটে খুঁটে সব ঠিক করে নিন রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন পুড়িয়ে এলো তখন প্রজারাতার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নাই চারিদিকে ঘর বাড়ি পথ ঘাট পুকুর বাগান সে দেশ এখন লোকে লোকার সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘন্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ